Hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই জানিও। আজকে সকালটা আমি শুরু করছি রান্না বান্না দিয়ে। এখানে সকাল শুরু হওয়ার সাথে সাথে আমার কাজ বাজ চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এখানে রান্নাটা চাপিয়ে দিয়েছি। ভাতটা চাপিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে আমি এইগুলো মানে এগুলো হয়তো তোমরা অনেকেই চেনো, আমরা এটাকে কচুর লতি বলে থাকি, তোমরা কি বলো আমি জানি না। তো এটা এখন আমি রান্না করে নিচ্ছি ফার্স্টে। এই যে এটা আমি এখন জল দিয়ে সুন্দর করে ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নেওয়ার পরে তারপর হচ্ছে এটাকে আরেকবার একটু সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে কড়াইটা বেশ সুন্দর করে গরম করে তারপরে এই যে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখানে ফোড়নে দিচ্ছি শুধুমাত্র রসুন, তাছাড়া আর কিছুই দেবো না এখানে। ব্যাস এইটা দিয়ে এবার এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, আর হ্যাঁ কাঁচা লঙ্কাও আমি দিয়েছিলাম, ওটা অবশ্যই এখানে দেখানো হয়নি। তো এই যে আমার রান্না কমপ্লিট, এটা হচ্ছিলো ফাইনাল লুক। আচ্ছা তো চলো এইবার দেখা যাক নেক্সট নেক্সট কী রান্না হচ্ছে। তো এখানে এই যে চলছে প্রিপারেশন কিসের বলো তো, আর চলছে চিকেন কষার। তো এখানে এই যে আলু কাটা হচ্ছে, সবগুলো মানে সব জিনিস সব রেডি আছে এখানে যা যা লাগবে রান্না করতে। আচ্ছা চলো মশলাটা আগে করে নিই। এই যে মশলা করা ডান, এইবার হচ্ছে মশলাটা করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মশলাটা খুব সুন্দরভাবে করে নিয়েছি। এইবার চলছে
সো এখানে চলছে ম্যারিনেশন পর্ব। Am I right sir?
এবার একে একে নুন, তারপরে হচ্ছে হলুদ, এইবার যাবে হচ্ছে সর্ষের তেল। এই তেলটা দিয়ে এই মানে চিকেনটাকে সুন্দর করে ম্যারিনেশন করে তারপরে একবারে আর কি রান্নাটা চাপিয়ে দেওয়া হবে। এই কারণে এটা হচ্ছে এইভাবে আর কি শর্টকাট যাকে বলে, কিন্তু টেস্টি হয় খুব, মানে খেতে খুব সুন্দর হয়। তো এবার তেল দিয়ে দেওয়া হলো। এবার হচ্ছে দেওয়া হচ্ছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো সব কিছু যাচ্ছে ফোড়নে, ব্যাস আর কিচ্ছু না, এটা এক ফোড়নেই হয়ে যাবে। তারপরে হচ্ছে এইগুলো এবার সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে দেখো এখানে রাঁধুনি রান্না করছে।
হুম।
এতক্ষণ ফিমেল রাঁধুনি ছিল, এখন মেল রাঁধুনি রান্না করছে।
হুম।
দেখে নাও তোমরা সবাই কেমন রান্না করছে। না অ্যাকচুয়ালি রাঁধুনি খুব ভালো, খুব ভালো রান্না করে, মিথ্যা কথা বলে লাভ নেই, সত্যি খুব ভালো রান্না করে। আচ্ছা তো চলো এবার এখানে এটা ঢাকা দিয়ে দেওয়া হলো। চলো ততক্ষণে আমি আমার বাকি কাজ বাজটুকু যেটুকু ছিল সেটুকু করে নিচ্ছি। বাইরে দেখো কি সুন্দর রোদ উঠেছে। অ্যাকচুয়ালি কালকে এখানে বৃষ্টি হয়েছিল, রোদ ওঠার তো কোনো কথাই ছিল না, আজকে দেখো কি সুন্দর ঝলমলে রোদ। তো চলো ততক্ষণে এবার চিকেনটা এখানে অলরেডি কষা হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে সুন্দর করে এবার দেখছি নেড়ে চেড়ে দেখা যাক কেমন কি হয়েছে। আচ্ছা এখানে তো এবার চিকেনটা হচ্ছিলো, ততক্ষণে চলো ভাতটা নামিয়ে নেওয়া যাক।
চলো।
এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেওয়া হলো। নামিয়ে নেওয়ার পরে এখানে এবার
হুম।
আচ্ছা ততক্ষণে গরম মশলাটাও বেটে নেওয়া যাক। এই যে আমি গরম মশলা এখানে রেডি করছি। গরম মশলাটাকে সুন্দর করে এই যে শিলে সুন্দর করে বেটে নেওয়া হবে এবার।
চলো আমাদের এর মধ্যে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা আমাদের রান্না কমপ্লিট। গরম মশলা দেওয়াটা অ্যাকচুয়ালি দেখানো হলো না, সরি। আচ্ছা, এবার তোমাদের দেখাচ্ছিলাম আমাদের আজকে কি কি ছিল রান্নাবান্না। ভাত ছিল, চিকেন কষা ছিল, কচুরলতি ছিল। আচ্ছা, চিকেনটাকে দুটো পার্টে ডিভাইড করা হয়েছে, একটা কষা করা হয়েছে, একটা গ্রেভি করা হয়েছে। গ্রেভিটা রাত্রে রাত্রে খাওয়ার জন্য হয়েছিল। আচ্ছা, এবার ভাত খাওয়ার জন্য লাগবে একটু লেবু। তো লেবুটা এবার গাছ থেকে এই যে তুলে নেওয়া হলো। তুলে নিয়ে তোমাদেরকে এবার সুন্দর করে আমাদের বাড়ির চারপাশে পরিবেশটা একটু দেখিয়ে দিলাম, দেখতে ভালো লাগছে তাই আর কি। আচ্ছা, তো চলো এবার চলে আসলো আমাদের খাওয়া দাওয়া পর্ব। এবার এখানে কচুরলতি দিয়ে ফার্স্টে ভাতটা মেখে খাওয়া হলো। হ্যাঁ, ফার্স্ট আইটেম তো খাওয়া হয়ে গেল। এবার হচ্ছে নেক্সট সেকেন্ড আইটেম, এটা হচ্ছে চিকেন কষা। তো চিকেন কষা দিয়েও ভাতটা সুন্দর করে মেখে খাওয়া হচ্ছে এখানে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে এর মতন এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও।